সমস্যাটা কোথায় জানেন? ভিভো এবার খুবই তাড়াতাড়ি তাদের একই সিরিজের নতুন স্মার্টফোন লঞ্চ করছে। 5-6 মাস আগে দেখলাম তারা মার্কেটে V50 নিয়ে আসছে, এখন আবার V60 নিয়ে হাজির। এই কয়েক মাসে আহামরি তেমন কোনো ইমপ্রুভমেন্ট না আসাই স্বাভাবিক। এতে কাস্টমার বলি আর বায়ার, তারা নিজেরা নিজের থেকে চিটেড ফিল করে। চিন্তা করা আর কয়েকটা মাস পরে নিলে হয়তো নতুন ফিচার, নতুন আপডেট সব V60 নিতে পারতাম, V50 কেন কিনলাম? ভিভোর কাছে এটা আমার একটা পার্সোনাল ফিডব্যাক যে তারা ভালো ফোন দিক আর অন্য সিরিজের ফোন দিক, কিন্তু একটু আলাদা আলাদাভাবে সময়ের বিষয়টা একটু নজর আনা দরকার। এছাড়া ফোন শুধু মার্কেটে আনলেই তো হবে না, কাস্টমার বা বায়ারের কথাও চিন্তা করতে হবে। এছাড়া টাকা কামানো তো।
এই দামে Vivo V60 আসলে ওয়ার্থ it কিনা, ভিভো এই ফোনে কি কি দিক অবহেলা করছে, ক্যামেরা সেন্ট্রিক ফোন হওয়ার পরেও আসলে কি এর ক্যামেরা সেন্ট্রিক ফোন হওয়ার ফুল পোটেনশিয়াল আছে কিনা, এটা নিয়েই আজকে ফুল ভিডিও থাকবে। Vivo V60 নিয়ে অলরেডি ইউটিউবে অনেক রিভিউ আছে, বাট ইনডেপথে কেউ ভিডিও বানাইছে কিনা আমাদের জানা নেই, বাট আজকে বলবো। আমি বলি এর কালার ভেরিয়েন্ট নিয়ে। ভাই আমি জানি এটা ক্যামেরা সেন্ট্রিক ফোন, এখানে জাইসের কলাব আছে, কিন্তু এটা নিয়ে আলাদা অ্যানালাইজ হবে ভিডিওতে, যেটা আপনি দেখতে পারবেন। বাট যদি ফোনের ওভারঅল দিক আলোচনা না করি সেই ক্ষেত্রে আপনারাও একটু কনফিউশনে থাকবেন। সো কনফিউশন দূর করার জন্য ওভারঅল জিনিস নিয়ে আলোচনা করব, অ্যান্ড ফোন কেনার আগে অবশ্যই এগুলো আপনার জেনে নেওয়া উচিত।
তো যেটা বলা হচ্ছিল, ভিভো বাংলাদেশে V60 ডিভাইসটি তিনটা কালার ভেরিয়েন্ট পরিচয় করাইছে, মিস্ট গ্রে, ডেজার্ট গোল্ড এবং বেরি পার্পল। মূলত এটার কালার কিন্তু চারটা। 4 নম্বর কালারটা হচ্ছে মুনলাইট ব্লু, যেটা দেশের বাইরে এবং ইন্ডিয়াতে লঞ্চ করা হয়। ও আরেকটা মজার বিষয় কিন্তু, এই যে ডেজার্ট গোল্ড কালারটা দেখছেন, এটা কিন্তু ইন্ডিয়াতে আশুপশু যেটাই হোক একটা নামে দিছে, স্ক্রিনে দেখে নেবেন। কিন্তু ভাই গ্রে কালারটাতে কিন্তু কঠিন ডিসঅ্যাপয়েন্ট হয়েছি। তারা তাদের আদার্স ভেরিয়েন্ট যেমন মুনলাইট ব্লু, ডেজার্ট গোল্ড এবং বেরি পার্পল ইউজ করছে গ্লাস ব্যাকশেল। আর আপনার যদি আমার মতো গ্রে কালার ভালো লেগে থাকে তাহলে ভাই একটু ডিসঅ্যাপয়েন্ট হইতে হবে, কারণ এই প্রাইস পয়েন্টে আইসেও ভিভো এখানে প্লাস্টিক ফ্রেম পলিকার্বনেট ইউজ করছে। একটু ধৈর্য ধরেন ভাই, এটা নিয়ে সামনে ভিডিওতে কথা বলবো। ও যেহেতু প্রাইস পয়েন্টের কথা উঠে গেছে, ভিভো বাংলাদেশ অফিসিয়ালি এই ফোনটি 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টে লঞ্চ করছে, যার প্রাইস রাখা হয়েছে 64,999 টাকা, অর্থাৎ 65,000 টাকা। এছাড়া ক্যামেরা সেটআপে ট্রিপল ক্যামেরা এবং একটি ফ্ল্যাশ লাইট অর্থাৎ অরা লাইট আছে, যেগুলো আপনি আলাদাভাবে এক্সপ্লোর করতে পারেন। Vivo V60-র ক্যামেরা কাটআউটটা Vivo X200 FE এবং Vivo S30-র মতোই একদম সিমিলার রাখা হয়েছে এবং মানতেই হবে ভিভো ক্যামেরা এবং ডিজাইন নিয়ে নতুনত্ব আনার চেষ্টা করতেছে। ক্যামেরা সেন্সর নিয়ে পরে বলি, আগে যদি এর থিকনেসে যাই, 7.65 মিলিমিটার থিকনেস এবং 200 গ্রাম ওয়েট, তবে গ্রেটা 192 গ্রাম এবং 7.53 মিলিমিটার থিকনেস ভিভো নিজেই বলেছে। কেন যেন গ্রে কালারটা নিয়ে আফসোস যাচ্ছেই না।
তুমি কথা বেশি বলো, কথা বেশি বলার লোক আমার পছন্দ না।
ফাজিল।
বাংলাদেশে র্যাম রোমের একটা ভেরিয়েন্ট আনলেও ইন্ডিয়াতে কিন্তু আবার চার চারটা ভেরিয়েন্ট দিয়ে দিছে, যেগুলো 37,000 রুপি থেকে শুরু করে 47,000 রুপি পর্যন্ত আছে। যেমন 8/128, 8/256, 12/256 এবং 16/512 জিবি ভেরিয়েন্ট। ফোনটা এত দামের হলেও অবহেলা পাইছে। গ্রে ভেরিয়েন্ট নিয়ে তো কথা বলাই হয়েছে, এরপরে এর স্টোরেজ নিয়েও কিন্তু তারা অবহেলা করছে। 12/256 জিবি ভেরিয়েন্ট নেন অথবা যে কোনো ভেরিয়েন্ট আপনি নেন না কেন, এখানে আপনি LPDDR4X এর র্যাম পাচ্ছেন এবং UFS 2.2, মানে কিছু বলার নাই। Galaxy S24 fan edition, Oppo Reno 14, OnePlus 13 আর এই ফোনগুলো UFS 3.1 এবং 4.0 এসব দিচ্ছে, LPDDR5X এর র্যাম দিচ্ছে, আর এখানে UFS 2.2 LPDDR4X, মানে একটু মজাই করছে ভিভো আর কি আমাদের সাথে। Vivo V50 যেটা আছে ওইটাতেও ভিভো সেম কাহিনী করছে। এখানে ভিভোর জন্য একটা ফিডব্যাক দিতে চাই আমরা, শুধুমাত্র ভিভোর জন্য না, অন্যান্য যতগুলো ব্র্যান্ড আছে সবার জন্য এই ফিডব্যাকটা থাকবে যে বাংলাদেশে 35,000 টাকার উপরে যে ফোনগুলো থাকে সেই সব ফোনগুলোতে UFS 2.2, 128 GB variant, তারপরে হচ্ছে LPDDR4X, এইসব একদম এলিমিনেট করে দেওয়া উচিত, মানে এইসব ফোনে থাকাই উচিত না। অ্যাটলিস্ট UFS 3.1 এবং LPDDR5 এর সাপোর্টটা থাকতে হবে, না হলে ওই দামি ফোনের কোনো মানেই থাকে না। আপনাদের আরও একটা বিষয় আমরা ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে ভিভোর যে পিক কাস্টমার থাকে বা বলতে পারেন তাদের যে টার্গেট কাস্টমারগুলো থাকে, তারা হচ্ছে অফলাইন কাস্টমার। মানে যারা শোরুমে যাবে ফোন কেনার নিয়ত করে যে ফোন একটা কিনলেই হবে, দেখতে ভালো হবে, ক্যামেরাগুলো জোস হবে, ব্যাটারিগুলো বড় হবে, জাস্ট that's it, এইসব রিকোয়ারমেন্ট থাকে তাদের জন্য ভিভো মানে তাদেরকেই টার্গেট করে। আর যে অনলাইন যে কাস্টমারগুলো আছে তাদের কথা আমার মনে হয় না যে ভিভো শুনে, কারণ যদি শুনতো তাহলে এই যে কমেন্টে এত মানুষের দাবি, তারপরে বিভিন্ন ক্রিয়েটার যে রিকমেন্ড করে ফিডব্যাক দেয়, এইসব যদি তারা আসলেই খেয়াল করতো তাহলে হয়তো আমরা বেটার কোনো ফোন আরও দেখতে পারতাম এই প্রাইস রেঞ্জে। এত বড় প্রাইস রেঞ্জেও আমাদের অনেকগুলো ঘাটতি থাকে এই ফোনগুলোতে, যেগুলো ভিভোর আসলে ঠিক করে নেওয়া উচিত। সো এটা আপনাদের জানিয়ে রাখলাম, I hope আপনাদের কাজে আসবে।
অপারেটিং সিস্টেম নিয়ে অনেকে শেষে কথা বললেও আমরা আগেই কথা বলবো, কারণ এইখানেও কাস্টমারদের হালকা একটু ঠকানো হয়েছে। যেখানে 5-6 মাস আগের Vivo V50-তে দেওয়া হয়েছিল 3 বছরের OS update এবং 4 বছরের সিকিউরিটি আপডেট, ওই জায়গাতে জাস্ট 5-6 মাসের ব্যবধানে এই ফোনটাতে পেতেছেন 4 বছরের OS update এবং 5 থেকে 6 বছরের সিকিউরিটি আপডেট। তাছাড়া ওই যে বলেছিলাম অল্প সময়ের মাঝে ফোন লঞ্চ করা আর কাস্টমারদের মনে কষ্ট দেওয়া একই কথা।
আর মাত্র 5-6 মাস অপেক্ষা করলেই Vivo V60 হাতে পাওয়া যেতাম, লেটেস্ট আপডেট পেয়ে যেতাম, কত কিছু দিছে এর ভিতরে, সব কিছু মিস করে ফেলাইলাম। এটা ঠিক করলো না ভিভো।
এছাড়া কষ্টের দিকটা সাইডে রাখলে ভিভোর সময় মতো আপডেট আসার যে বিষয়টা, এই মামলায় আবার ভিভো সলিড আছে, কোনো ডিল এইখানে আপনি পাবেন না।
এবার আসি ডিসপ্লেতে। ডিসপ্লেতে সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকছে optical in display fingerprint sensor, এর প্রোটেকশন ইউজ করা হয়েছে ডায়মন্ড শিল্ডের প্রোটেকশন। এছাড়া লুকটা করছে কোয়াড কার্ভ, অবশ্য পেছন এবং ডিসপ্লে কোয়াড কার্ভ হওয়ার কারণে কিন্তু বেশ প্রিমিয়াম লাগতেছে। 6.77 ইঞ্চের জোস একটা ডিসপ্লে আছে, যেটাতে ফুল HD+ রেজলিউশনের সাথে 120 হার্জের রিফ্রেশের সাপোর্ট আছে। ভিভো তাদের ওয়েবসাইটে দাবি করছে যে ডিসপ্লেটা 1 বিলিয়ন কালার সাপোর্টের সাথে HDR10+ এর সাপোর্ট আছে। মিডিয়া কনজাম্পশন যদি করেন, ভিভো তাদের প্রমিসিং দিকগুলো এখানে ঠিকঠাক রাখছে। আর আউটডোর ইনডোরে যেখানেই V60 নিয়ে যান না কেন, 5000 নিটসের পিক ব্রাইটনেস, 1500 নিটসের HBM আপনাকে যথেষ্ট একটা ভালো সাপোর্ট দিয়ে যাবে। এছাড়া ভিভোর প্রতি আমাদের একটা পার্সোনাল ফিডব্যাক থাকবে যে আপনারা যদি আপনাদের এই ডিভাইসটিতে কোয়াড কার্ভ ডিসপ্লে ইউজ না করে একটা ফ্ল্যাট ডিসপ্লে ইউজ করতেন এবং প্রাইসটা একটু কমায় এই ডিভাইসটার মধ্যে যে ছোটো ছোটো কিছু ঘাটতি ছিল অ্যাজ লাইক UFS, এই জিনিসগুলো আপনারা একটু ঠিক করে দিতে পারতেন। কারণ আপনারা আপনাদের প্রিভিয়াস ফোন Vivo V3-তে কিন্তু কোয়াড কার্ভ ইউজ করছেন, তাই বলে যদি এই সেকশনটাতে আপনারা ফ্ল্যাট ডিসপ্লে ইউজ করতেন আশা করি আপনাদের কাস্টমারদের কোনো কমপ্লেন থাকতো না। এছাড়া ডিসপ্লে নিয়ে কোনো কমপ্লেন নেই, জোস একটা ডিসপ্লে ইউজ করছে ভিভো। এখানে আমরা মাল্টিমিডিয়া কনজাম্পশন থেকে শুরু করে ওভারঅল সব কিছুতে একটা ভালো আউটপুট পাইছি। ব্যাটারিতে যদি আসি, এখানে হতাশ হওয়ার কিচ্ছু নাই ভাই, কারণ এই পাতলা ফোনটার মধ্যে আপনারা পেয়ে যাবেন 6500 এমপের একটা বিগ ব্যাটারি, যেটা দিয়ে অনায়াসে আপনি ডে লং একটা হেভি ইউজ করতে পারবেন। Vivo V50-তে ইউজ করা হয়েছিল 6000 mAh এর একটা ব্যাটারি, তো বলাই যায় এখানে একটা ইমপ্রুভমেন্ট আসছে। এছাড়া Vivo V60-তে পাওয়া যাবে 90 ওয়াটের flash charging support. Long time ইউজের জন্য এই চার্জিং স্পিডটা ঠিক আছে, কারণ আমরা আমাদের ডকুমেন্টারিতে বলছিলাম যে যত গতি তত ক্ষতি, মানে যত দ্রুত চার্জ হবে তত দ্রুত ব্যাটারি হেলথ ডাউন হবে, তাই বলাই যায় it's not bad. R charging এর সময় 0 থেকে 100 হতে সময় লেগেছিল 1 ঘন্টা 3 থেকে 4 মিনিট। আর দীর্ঘ 2 ঘন্টার মতো ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি এবং আর কিছুক্ষণ গেম খেলা এবং ভিডিও ওয়াচিং ইত্যাদি করার পরও 100 থেকে 76%ই ছিল, যেটা ইমপ্রেসিভ। ডিভাইসটি হেভি ইউজে 8 থেকে 9 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং নর্মাল ইউজে অনায়াসে সারাদিন চলে যাবে। পারফরমেন্স সেকশনে ভিভো কোথাও বলে নেই তারা সেরা, সেম আমরা কোনো টেস্টই করি নাই। অনলাইন থেকে কিছু ডেটা রিসার্চ করে জানতে পারলাম যে এই ফোনটা কন্টিনিউয়াস হেভি গেমিং সহ্য করতে পারবে না, ল্যাগ আসবেই। এই বাজেট রেঞ্জে চিপসেটটা তেমন পাওয়ারফুল না, স্ন্যাপড্রাগন 7 Gen 4 4 ন্যানোমিটারের। ক্যামেরা সেন্ট্রিক ফোন হলেও ভিভো এখানে বেটার চিপসেট দিতে পারতো। তারপরে যাই হোক, Vivo V50-তে তারা ইউজ করছিল স্ন্যাপড্রাগন 7 Gen 3, but Vivo V60 তারা ইউজ করছে স্ন্যাপড্রাগন 7 Gen 4, তাই খুব একটা খারাপ বলা যায় না। ও হ্যাঁ, ক্যামেরা সেন্ট্রিক যেহেতু উঠেই গেছে,
তো চলেন গাইজ, Vivo V60 5G ফোনের ক্যামেরা নিয়ে আলোচনা করা যাক একদম ইন ডেপথে। ছবি ভিডিওগুলো নিয়ে তো অবশ্যই কথা হবে, কিন্তু এর আগে ক্যামেরার সেন্সরগুলো নিয়ে ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করি। প্রাইমারি রিয়ার ক্যামেরাতে পাচ্ছেন 50 মেগাপিক্সেলের Sony IMX766 sensor, যেটাতে অবশ্যই জাইসের কলাপ তো আছেই। যেটা সম্পর্কে আমরা খোঁজ নিয়ে দেখলাম এই সেন্সরটা 2020 সালের, মানে 5 বছর আগের সেন্সর 2025 সালে আইসা। এমনিতে এই সেন্সরের অফিসিয়াল কোনো রিলিজ ডেট পাওয়া যায় নাই, but Oppo Reno 5 Pro Plus নামে একটা ফোন 2020 সালে রিলিজ হয়েছিল, যেটাতে এই সেন্সরটা সর্বপ্রথম দেখা গেছিল, যেটা নিয়ে কেউ এখন পর্যন্ত কথা বলে নাই। I hope আপনারা বুঝতে পারছেন। আর ভিভোকে বলবো যে ক্যামেরা সেন্ট্রিক ফোন বলতেছেন, কিন্তু 5 বছর আগের পুরোনো একটা সেন্সর দিতেছেন, It's not fair. অন্তত এখানে 800 বা 900 সিরিজের সেন্সর আপনারা দিতে পারতেন, বাট কেন দেন নাই I don't know. হয়তো জাইসের সাথে কোলাব করতে যায়। এর নিচে পাওয়া যাবে 50 মেগাপিক্সেলের সনি IMX882 এর 3x জুমের টেলিফোটো সেন্সর, যেটা বলতে পারেন ভিভো ভি সিরিজের একটা ইমপ্রুভমেন্ট হিসেবে আমরা ধরতে পারি, কারণ V50-তে এই সেন্সরটা ছিল না, যেটা ভিভো V60-তে অ্যাড করছে। আবার ডাউনগ্রেড হচ্ছে ভিভো V50-তে 50 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা ছিল, V60-তে এসে 8 মেগাপিক্সেলের দিছে ভিভো। এখানেও কাটসাট। ভাই, ভিভো কি জেইসের সাথে কোলাব করতে যায় কি টাকা বেশি খরচ করে ফেলাইছে? ক্যামেরা নিয়ে স্পেশাল কিছু যদি বলি তাহলে এখানে জাইসের কোল্যাব আছে, যেটা ক্যামেরাকে আরও উপর লেভেলে নিয়ে গেছে। এই জন্যই ভিভো বারবার বলছে যে এটা camera centric phone, camera centric phone. And এইটার বাস্তব চিত্রও আমরা দেখতে পারছি আমাদের ছবি তোলা বা বিভিন্ন ধরনের রিসার্চের পরে। আমাদের টিম মেম্বারদের সবচাইতে বেশি ভালো লাগছে হচ্ছে হিউম্যান পোর্ট্রেট। অন্যান্য ফোনে 2-3টা ফোকাল লেন্থ থাকে, কিন্তু এই ফোনে পেয়ে যাবেন 5-5টা ফোকাল লেন্থ, যেখানে 23 mm থেকে শুরু করে 100 mm পর্যন্ত পাচ্ছেন আপনারা। এই 5টা ফোকাল লেন্থের মধ্যে যদি বেস্ট কোয়ালিটির ফটো বলি, সেটা হচ্ছে 85 mm এর ফটোগুলো। এগুলো একদম আপনার সোশ্যাল মিডিয়া রেডি ফটো, এগুলো অনেক জোস লাগে দেখতে। আমাদের টিম মেম্বারদেরও এই ফটোগুলোই বেশি পছন্দ হয়েছে, যে জন্য আমরা ক্যামেরা দিয়ে ছবি তোলার সময় 85 mm দিয়ে বেশি তুলছি ছবি। প্রত্যেকটা ছবিরই রেজাল্ট ভালো ছিল, বাট 85 mm এ বেশি ভালো দেখা যাচ্ছিল। যদি কমপ্লেইনের কথা বলি তাহলে ভিভো V60-তে এই হিউম্যান পোর্ট্রেট নিয়ে কোনো অভিযোগ আপনি করতে পারবেন না। ওভারঅল আমি বলবো হিউম্যান পোর্ট্রেট নিয়ে কোনো অভিযোগ নাই, কোনো প্রবলেম নাই। যদি আপনি প্রফেশনাল ফটো তুলতে চান সেটাও পারবেন, আপনি যদি ডেইলি লাইফ ইউজের ফটো তুলতে চান সেটাও পারবেন। ওই যে বললাম সোশ্যাল মিডিয়া রেডি ফটো পেয়ে যাবেন, আপনার এডিট টেডিট করতে হবে না, ডিরেক্ট আপলোড দিয়ে দিতে পারবেন। এরপর যদি বলি 50 মেগাপিক্সেলের নর্মাল ফটো তুলেন, সেখানে শার্পনেসের একদমই কোনো অভিযোগ থাকে না। জুম টুম করে দেখছি আমরা, অলমোস্ট শার্পনেস ঠিক থাকে, নয়েজ কম থাকে একেবারে, দূরের ছবিগুলো ক্লিয়ার এবং শার্প লাগে। এবারের ফটোগুলোতে কালার কারেকশনের যদি কথা বলি, সেক্ষেত্রে ছবিগুলো সুন্দর আসবে, ব্যালেন্সড অলমোস্ট সব ফটোতেই, বাট রেড, পিঙ্ক, অরেঞ্জ এইসব কালারগুলো না ভিভিড করে তোলে, মানে একটু বেশি ব্রাইট করে দেখায়, যেটা বড় কোনো ইস্যু হিসেবে না ধরলেই চলে, কারণ আপনিও জানেন যে এটা নিয়ে তেমন কোনো মাতামাতি হবেও না, ইভেন আপনি প্রবলেম ফেসও করবেন না। অবশ্য মাঝে মাঝে এই কালারের যে বুস্টটা, এটা অনেকটা হেল্পফুল হয়, আবার অনেক ক্ষেত্রে একটু খারাপ হয়, বাট কমই হয়। সো এই ক্ষেত্রে বলতে পারি যে কালার কারেকশন নিয়ে কোনো অভিযোগ থাকার দরকার নাই, কারণ সব কিছুই ব্যালেন্স যেহেতু হালকা পাতলা একটু মাইনা নিতেই হবে। তারপর এতে আপনি 4-4টা সিজন চেঞ্জের ফিল্টার পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে আপনি ইচ্ছা রকম নিজের সিজন চেঞ্জ করে ফটো তুলতে পারেন, সেটা হোক গরমকাল হোক সেটা শীতকাল। এরপর জেইসের ব্যাকগ্রাউন্ড ব্লারের যে ফিচারটা, এখানেও আপনি 5-5টা ব্লার করার মতো বকে ব্লার যেগুলো থাকে আর কি, ওইসব ফিচারও পেয়ে যাচ্ছেন। আপনি আপনার মন মতো ব্যাকগ্রাউন্ডটাকে ভালো মতো ব্লার করে নিতে পারবেন, বেশি চাইলে বেশি, কম চাইলে কম, ইত্যাদি ভালো ফিচারগুলো অ্যাড করছে। এই যে ভিভো ক্যামেরা নিয়ে এতগুলো কাজ করছে, এতগুলো ফিচার অ্যাড করছে, এই জন্যই আমাদেরকে ভিভো বারবার জানান দিচ্ছিল যে এটা একটা ক্যামেরা সেন্ট্রিক ফোন। এবং আমরা এটার রেজাল্ট যা দেখলাম যে হ্যাঁ, এটা ক্যামেরা সেন্ট্রিক হিসেবে বেস্ট, বাট ওই যে সেন্সরগুলো বললাম একটু পুরানো হয়ে গেছে, কিন্তু ওভারঅল একটা ইউজার হিসেবে যদি আমি বলি যে আপনি এটা নিয়ে ক্যামেরা নিয়ে কোনো অভিযোগ করতে পারবেন না। যদি আপনার পারফরমেন্স দরকার হয়, যদি আপনার ক্যামেরা দরকার হয়, যদি আপনার ব্যাটারি দরকার হয়, সব কিছু একদম বেস্ট বেস্ট চান, তাহলে একটু আপনাকে ভিভো থেকে সরে আসতে হবে। বাট যদি বলেন যে না, আপনি ক্যামেরা নিয়ে কাজ করবেন, ক্যামেরা প্রফেশনাল, আপনি একজন ফটোগ্রাফার যদি হয়ে থাকেন, সেক্ষেত্রে এই ফোনটা আপনার জন্য একটা ভালো দিক হতে পারে। শুধুমাত্র যে ক্যামেরা কাট আউটে X200 fan এডিশনের ইন্সপায়ার্ড হয়েছে এমন না, এই ফোনটার ভিতরে যেই ফিচারগুলো ছিল V60-তে সেম এই ফিচারগুলো আনা হয়েছে। তার মানে আপনি ভি সিরিজে ভিভোর ফ্ল্যাগশিপ সিরিজ এক্স সিরিজের মজাটা পাচ্ছেন। সেলফিতে যদি আসি, বিশেষ করে আপুদের জন্য অনেক ফিল্টার দিয়ে দিচ্ছে ভিভো, যেগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অনেকগুলো ফিল্টার পাবেন। ফ্রন্ট ক্যামেরা হিসেবে ভিভো V60-তে থাকছে 50 মেগাপিক্সেলের J1 sensor, যেটা স্যামসাংয়ের একটা সেন্সর। এটার ফটো কোয়ালিটি যে একেবারে আহামরি গ্রেট তা বলবো না, অন এন এভারেজ ঠিকই আছে। ভিভো এবার সেলফি ক্যামেরা নিয়ে অবশ্য কাজও করছে, আপনার ফেসটাকে ক্লিয়ার রাখার চেষ্টা করে, স্কিন টোনটা ব্রাইট রাখার চেষ্টা করে, অতিরিক্ত ব্রাইটও করে না, অতিরিক্ত স্যাচুরেটও করে না, একদম ঠিকঠাক থাকে সব দিকে। সব ফটোগুলো একদম ক্লিয়ার পাইছি আমরা, যেই কয়টাই ফটো তুলছি সব ফটোগুলোতে একদম ক্লিয়ার ছিল ফেসগুলো, তেমন কোনো আহামরি ইফেক্ট বা তেমন কোনো আহামরি ব্রাইট কোনো কিছুই ঠিক মানে উল্টাপাল্টা ছিল না, একদম অন পয়েন্ট ছিল। বাট যদি বলি যে সেলফি ক্যামেরা নিয়ে কতটুকু খুশি, তাহলে বলবো বাই ডিফল্ট যেটা পাওয়ার কথা সেটাই পাইছি, বাট অতিরিক্ত যে ভালো বলবো তেমনও না, অন অ্যান অ্যাভারেজ। আরও একটা ভালো ফিচার্স আছে এটাতে, যেটা নিয়ে অলরেডি ভিভো অনেকবার বলছে, সেটা হচ্ছে ওয়েডিং ফটোগ্রাফি। জাস্ট ক্লিক করবেন, ওয়েডিং ফটোগুলো আপনার সামনে চলে আসবে। এগুলোতে আলাদা ফ্রেম রেডি করা আছে, আপনি জাস্ট সুন্দর মতো একটা ফ্রেম সিলেক্ট করবেন অ্যান্ড ওইটা দিয়ে ক্লিক করবেন, হ্যাপি ওয়েডিং লেখা এরকম ফটো আপনি ইজিলি পেয়ে যাবেন। তবে যত বেশি কালারফুল লাইটে আপনি ফটোগুলো ক্লিক করবেন তত সুন্দর হবে ফটোগুলো।
আপনারা এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1080p 60 FPS এ স্ট্যাবিলাইজেশন মোড অন করেই তোলা। অ্যান্ড এখানে যে অডিওটা শুনতে পাচ্ছেন বা ব্যাকগ্রাউন্ড নয়েজ যা দেখতে পাচ্ছেন একদম র আছে, আর এর সাথে বৃষ্টিও হচ্ছে আশেপাশে, তাহলে বুঝতেই পারতেছেন IP68 এবং 69-এর যে একটা রেটিং, ওটার একটা মজা নিয়ে নিচ্ছি আর কি। এটা হচ্ছে Vivo V60 5G phone দিয়ে 4K 30 FPS এ স্ট্যাবিলাইজেশন মোড অন করা অবস্থায় ভিডিও। অ্যান্ড এখানে অডিও যেটা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে একদম অরিজিনাল মাইক দিয়ে তোলা, এখানে আমরা কোনো মাইক ইউজ করি নাই। অ্যান্ড যা আশেপাশে নয়েজ আসতেছে সব কিছু একদম এটা র।
ভিডিও কোয়ালিটি নিয়ে কোনো অভিযোগ থাকে না, বাট খারাপ লাগার দিকটা হচ্ছে এইখানে ক্যামেরা সেন্ট্রিক ফোনে আমরা 4K 30 FPS এ ভিডিও করতে পারবো, এর বেশি করতে পারবো না। যেই জিনিসটা যথেষ্ট পরিমাণে মানে ডিসঅ্যাপয়েন্ট করার মতো। কারণ হচ্ছে ক্যামেরা সেন্ট্রিক হিসেবে আপনারা জানান দিচ্ছেন, ক্যামেরা সেন্ট্রিক বলে আপনারা এখানে প্রচার করতেছেন, অথচ ক্যামেরা সেন্ট্রিক ফোনের মধ্যে 4K 30 FPS, এটা আসলে মানার মতো না। এরপর নাইট মোডে 10x বলেন বা 100x এর ডিজিটাল জুম, যেই ছবিগুলোই তুলেন না কেন ছবিগুলোতে যথেষ্ট পরিমাণে স্ট্রাগল করতেছে। এবং পোর্ট্রেটে যদি কথা বলি সেক্ষেত্রে লাইটের মধ্যে পোর্ট্রেট তো অবশ্যই ক্লিয়ার পাবেন, কিন্তু ওই যে নাইট ফটোগ্রাফি পোর্ট্রেট অতটা ক্লিয়ার আসবে না, এজের দিক দিয়ে একটু ঘাটতি থাকবে। প্রপার লাইটে যদি আবার আপনি নাইটে ফটোগ্রাফি করেন সেক্ষেত্রে আপনি ভালো ফটো পাবেন, ব্যালেন্সড ফটো পাবেন, অ্যাস্থেটিক একটা ভাইব আসে। এছাড়া ক্যামেরা ওভারঅল নিয়ে আর কিছু বলার নাই, এই ছিল ক্যামেরা নিয়ে।
এছাড়া কার্ড স্লটে দুইটা সিম ইউজ করার সুযোগ আছে, কিন্তু থাকছে না কোনো মেমোরি কার্ড স্লট। বাংলাদেশে যে ভেরিয়েন্টটা লঞ্চ করা হয়েছে ওই হিসাবে মেমোরি কার্ড স্লট না হইলেও চলে, কিন্তু যে আনঅফিসিয়াল ভেরিয়েন্টগুলো আছে যেখানে 128 জিবি ইউজ করা হয়েছে সেই জায়গাটায় আপনি একটু প্যারা খাইতে পারেন। ও এনএফসি আছে, যেটা প্রিভিয়াস ডিভাইস Vivo V50-তে ছিল না। এছাড়া বাংলাদেশে এনএফসি খুব একটা কাজে লাগে না, তাও এটা একটা ভালো ফিচার। তো এই ছিল Vivo V60 5G এর ওভারঅল রিভিউ। তবে একটা পার্সোনাল অপিনিয়ন শেয়ার করতেছি এই ডিভাইসটি নিয়ে। এর প্রাইসটা একটু ওভার প্রাইস হয়ে গেছে এর কোয়ালিটি হিসেবে। বাংলাদেশ মার্কেটে যদি এর প্রাইসটা 50 থেকে 55-এর মধ্যে থাকতো তাহলে আরও বেটার হইতে পারতো। এছাড়া অনেক কিছুর ঘাটতি আছে যেগুলো ভিডিওতে অলরেডি আমি বলে দিচ্ছি। এই সকল দিক বিবেচনা করলে এর প্রাইসটা 50 থেকে 55-এর মধ্যে একটু কষ্টকর, বাট কি আর করার।
যদি এইরকম ইনডেপথে অ্যানালাইজ ভিডিও আরও দেখতে চান তাহলে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন এবং বেল আইকনে ক্লিক করে অল সেট করে দেন। এছাড়া ভিডিওতে তো লাইক করবেন মাস্ট। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে যে কোনো অ্যানালাইজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।